তারা পালিয়ে গেল। আমরা মনে করি শহীদ আবরার ফাহাদের জীবন দানই হচ্ছে এই ফ্যাসিবাদী অত্যাচারী শাসকের বিরুদ্ধে যে সংগ্রামের সূচনা হয়েছিল তার ভিত্তি মূলই তৈরি করেছিল আবরার ফাহাদের জীবন। আবরার ফাহাদের জীবনই হচ্ছে, তার শাহাদাতই হচ্ছে, তার আত্মদানই হচ্ছে কিন্তু ধারাবাহিকভাবে বিশ্লেষণ করলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই পটভূমি কিন্তু তৈরি করেছিল। বুয়েটের এত বড় মেধাবী ছাত্র, তার জীবনটা কিভাবে কেড়ে নেওয়া হয়েছে সেই সময় পত্রপত্রিকা গণমাধ্যমে আপনারা দেখেছেন। কি তার অপরাধ ছিল? সে সেই সময় ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের পানি, বিদ্যুৎ, কয়লা, নানান সম্পদ যেভাবে লুটে নিচ্ছিল এবং যে বৈষম্য করছিল ভারত বাংলাদেশের সাথে, অসম চুক্তির বিরুদ্ধে সে তার ফেসবুক স্ট্যাটাসে কিছু পোস্ট দিয়েছিল। তারপর দিনই তার উপরে নিষ্ঠুরভাবে ছাত্রলীগের ছেলেরা বুয়েটের শেরেবাংলা হলে তার উপরে নির্মম নির্যাতন চালায়। আপনাদের উপরে নিষ্ঠুর নির্যাতনের ওই কাহিনী যারা পড়েছেন, দেখেছেন, চোখে পানি রাখতে পারেননি। দেশের সেরা বিদ্যাপীঠ বুয়েটের একটা মেধাবী ছাত্রকে, সেই বিদ্যাপীঠের ছাত্র তার সহকর্মীরা, যে আবরার ফাহাদ কোন রাজনৈতিক দল বা কোনো ছাত্র সংগঠনের জড়িত ছিল না, সে নামাজ পড়ত, চলাফেরায় তাকে মনে হতো শিবির করে। সে সময় সারা বাংলাদেশেই রাজনীতির একটা ট্যাগ লাগানো শুরু হয়েছিল, একটু নামাজি, একটু ভালো ছেলে, চলতে গেলে তার টাকনুর উপরে কাপড়, তাহলে তুমি শিবির করো, হলের মধ্যে সকালে কোরআন পড়ো, জামাতে নামাজে যাও, লোকদের নামাজে রাখো, তাহলে তুমি শিবির করো। বিশ্বজিৎকে হত্যা করেছে হিন্দু ছেলে, তাকে হত্যা করেছে, তাও বলে শিবির সন্দেহ করে, সে বলেছে আমি হিন্দু, তাও তাকে ক্ষমা করে। তো আবরার ফাহাদের যতটুকু জানা গেছে সে কোনো ছাত্র সমাজ সাথে লিপ্ত ছিল না। দেশপ্রেমিক মেধাবী ছাত্র হিসেবে ভারতীয় আধিপত্যবাদকে সে কখনো বরদাস্ত করেনি। তিস্তার পানি নিয়ে সে লিখেছিল, ফেনী নদী থেকে আমাদের পানি নিয়ে যাবে ভারত, আমাদের গ্যাস নিয়ে যাওয়া। তারপরে সে কলকাতার বন্দরের ইতিহাস ওই ফেসবুকের সাথে লিখেছিল, স্বাধীনতার অব্যবহিত পর যখন বাংলাদেশে মোংলা বন্দর তৈরি হয়নি, এখানে পোর্ট ছিল না, 6 মাসের জন্য তখন তদানীন্তন পাকিস্তান সরকার কলকাতা বন্দর ব্যবহার করার জন্য অনুমতি চেয়েছিল ভারতের কাছে, ভারতকে অনুমতি দেয়নি। সেই ভারত আবার আমাদের মোংলা বন্দর, চট্টগ্রাম বন্দর ব্যবহার করা, আমাদের ভেতরে ট্রানজিট করিডোর ব্যবহার করে কানেক্টিভিটির ধোঁয়া তুলে, কানেক্টিভিটির ধোঁয়া তুলে আমাদেরকে আধিপত্যবাদের নানান ছোবলে তারা গ্রাস শুরু করেছিল। এর বিরুদ্ধে কিন্তু আবরার ফাহাদ সেখানে তার ফেসবুক পোস্ট স্ট্যাটাস দিয়েছিল। এই অপরাধে ছাত্রলীগের লোকেরা তাকে নির্মমভাবে পিটাতে পিটাতে, খুব বিরল ইতিহাস, বিরল ঘটনা, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে মেধাবী ছাত্ররা, এমন না যে রাস্তার কুলি মাস্তান বাইরের কোন পেশাদার খুনি সেখানে আনা হয়েছিল, সব আসামি যাদেরকে আদালতে আইনের আশ্রয় নেওয়া হয়েছে, সবার পরিচয়, তারা ছিল বুয়েটের ছাত্র। তার এই হত্যাকাণ্ড দুটো প্রশ্নের জন্ম দিয়েছে জাতির কাছে, যে এত নিষ্ঠুর, অমানবিক, পৈশাচিক, নৃশংস খুন করতে পারে কোন মানুষ, তার মধ্যে কোনো মানবতা মানুষত্ব নেই, তারা পশুত্ব হওয়া ছাড়া তাকে পিটিয়ে পিটিয়ে নৃশংসতার মধ্য দিয়ে এমন ভাবে খুন করেছে, অসহায় নিথর দেহ, কখনো কখনো সে বমি করছিল, সে পানি চাচ্ছিল, তাকে পানি দেওয়া হয়, তার মেধাবী ছাত্রের দেহটা নিথর হয়ে গেল। জাতির কাছে প্রশ্ন উঠেছে যে তাহলে সেরা বিদ্যাপীঠে এদের মেধা, এদের মনন, এদের লেখাপড়া, এদের শিক্ষা, এদের ক্যারেক্টার, এদের ক্যারিয়ারের কি মূল্য আছে? এরা কি মানুষ না পশু? এতে প্রশ্ন ওঠে বাংলাদেশের বিদ্যমান শিক্ষা ব্যবস্থা, যত ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, কুয়েট হোক, যে কোনো ইউনিভার্সিটি হোক, নৈতিক চরিত্র, ইসলামের সুশিক্ষা ছাড়া কোন সেকুলার শিক্ষা যে মানুষ তৈরি করতে পারে না, পশু তৈরি হয়, তার প্রমাণ হচ্ছে আবরারের নিষ্ঠুর হত্যাকাণ্ড। সম্মানিত সুধীবৃন্দ, আবরারের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে জাতির কাছে আজকে নতুন প্রশ্ন হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থা কোনোদিন মানুষ তৈরি করতে পারে? শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক মানুষ তৈরি করবে যার মধ্যে মোরালিটি থাকবে, চরিত্র থাকবে। শিক্ষার সংজ্ঞা সম্পর্কে ঐতিহাসিকরা বলেছেন, education is the harmonious development of body, mind and soul. তার আত্মার উৎকর্ষতা হবে, মনের উৎকর্ষতা হবে। মন, দেহ এবং আত্মার সমন্বিত উন্নয়নের নামই হচ্ছে শিক্ষা। সেই উন্নয়ন যদি বুয়েটের ছেলেদের হয়ে থাকতো, তারই সহপাঠী, তারই রুমমেটকে কিভাবে পিটিয়ে পিটিয়ে তার মায়ের কোলটা খালি করে দিল তারা, একটু মায়া লাগলো না। এই জন্য আজকে তার এই শাহাদাত দিবসে মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, তিনি দেশের জন্য, জাতির জন্য, জাতির আজাদির জন্য, আধিপত্যবাদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য তিনি সাহসী, অকুত ভয়, মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে যে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, আল্লাহ তার এই ত্যাগকে যেন শাহাদাতের মর্যাদা দিয়ে কবুল করে নেন। আবরারের গর্বিত পিতা মাতাকে আল্লাহ তাআলা যেন ধৈর্য এবং সাবর জামিল দান করেন। সম্মানিত সুধীবৃন্দ, ভারতীয় আধিপত্যবাদ আমার বক্তৃতায় বলি, আধিপত্যবাদের কিন্তু একটা নতুন সংজ্ঞা আছে, নতুন রূপ ধারণ করেছে। আমাদের অনেক বন্ধুরা বলে, তোমরা আধিপত্যবাদের প্রতি এত কথা বলো, ভারতের প্রতি এত কথা বলো, ভারত কে করছে? আমরা তো স্বাধীন আছি, আমাদের 47-এর সীমানা তো ঠিক আছে, লাল সবুজের পতাকা ঠিক আছে, জাতীয় সঙ্গীত ঠিক আছে, আসলে শুধু ভৌগোলিক সীমানা, জাতীয় সঙ্গীতের একটা জাতীয় পতাকাই আমাদের স্বাধীনতা নয়। আমাদের স্বাধীনতা যে আমার দেশ, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার শিক্ষা, আমার মূল্যবোধ, আমার মেধা, আমার জাতির সত্তা পরিচালনা করা, নিয়ন্ত্রণ করা, এর সমস্ত এখতিয়ার থাকবে আমাদের জনগণের। সেই স্বাধীনতা এদেশের মানুষের নেই। আধিপত্যবাদের আসল রূপ হচ্ছে কি, আগের যুগে সাম্রাজ্যবাদ, আধিপত্যবাদ বলা হতো তাদের যারা একটা শক্তিশালী রাষ্ট্র আর একটা পাশের রাষ্ট্রকে দখল করত। যোদ্ধা, ঘোড়া, লটবহর সৈন্যবাহিনী নিয়ে এক একটা দেশের পর দেশ জয় করতো, তাদের বলা হতো ওরা আধিপত্যবাদী, ওরা সাম্রাজ্যবাদী। সাম্রাজ্যের পর সাম্রাজ্য তারা জয় করতো, দেশ জয় করতো। এখন কিন্তু আধিপত্যবাদের এই সংজ্ঞা আর নেই। এক দেশ কিন্তু আরেক দেশকে জয় করে নেবে না, তারা সেই দেশেই থাকবে। দিল্লির মসনদে বসে তারা এমন শাসক এখানে বসাবে, এমন রাজনীতি এখানে করাবে, এমন অর্থনীতি এখানে চালাবে, এমন বাজার তারা বানাবে, এমন ফরেন পলিসি তারা করাবে, ওখানে থেকে রিমোট কন্ট্রোল করবে, চলতে হবে তাদের কথায়। এটাই হচ্ছে এক ধরনের আধিপত্যবাদ। আমরা যারা সন্তুষ্ট হয়ে যাই যে না, আমরা তো ঠিকই আছি, না, আমরা ঠিক নেই। আজকে তিস্তার কারণে উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষ অসহায় হয়ে যাচ্ছে। আজকে আমরা তাদের 54টা নদী বাঁধ এবং গ্রোইন নির্মাণ করে পানি প্রবাহ ভারত বাধা দিয়েছে, যার কারণে ফারাক্কা তিস্তার প্রভাব আমাদের দেশকে।